আইনে বাড়ির ভিতরে ঢুকছুন কে? মাতবর সাহেব দেখলে দুকালাঙ্কার হয়ে যাব। সকাল বাইতে বাইরুন।
একটা হহির ভিক্ষা নিয়ে লাগে আইছিল আর তুই ওরা বাইক করে দিছস। তোর মনে সত্য বলতে কিছু নাই, তুই জানতে পাস হহিরা ডাক্তার লেগা।
মাতবর সাহেব যাইবার কইছে, আইনের মনে হয় মেলা ডিটিয়া পয়সা দিব।
দরকার পড়লে আমি বাইক করে দেম। ওই তুই আমার বাড়ির ভিতরে ঢুকছস কে? বাইতে বাইর দা, বাইতে দা। ওই উত্তর পাড়া বিচার কর দেওয়ার লাগে আর বুঝি না কিছু। মানুষ যে কেলে কাজ্যা করে, কাজ্যা করে আমার খবর দে আর আমার বিচার কর লাগে। এই এলাকার মাত বড়য়া বিপদ আছি। কিরে এটা আশকার, এ আশ মুরগি সব খায়ালো। এ করিম গেছস কে রে?
আরে মাতবর সাহেব কি হইছে? ডাহাডাই লাগাইছুন, আইতাছি।
কিরে তুই 7 দিন কই থাকস? এ কোন ঝরম জ্বালার আশগুলা দে সব ধানগুলা খাইলো, তুই এগুলা চক্কে দাস না?
মাতবর সাহেব আসতে এটা আইনেরই।
আমি ভাবছি নাকি কোন ঝরম জ্বালার আশগুলা আমার ধানগুলা খাই আছে আর ডান্ডি ফেঁকে আছে। কোন ভেটার আঁশ মুরগি যদি আমার ইন্ন ডুহে বাইরে হারে ঠ্যাং ভাঙ্গে আরবি, দরকার পড়লে পারে উড়ানো কুত্তা সইবি।
আমি জীবনে বহুত মানুষ দেখছি, এই মাতবরের মতো মানুষ এই অত্র এলাকার মধ্যে দেখছি না। বাড়িতে একটা মাইসের হাঁস মুরগি কিচ্ছু আইবার দিত না, আইলে এবারে বাইরে মাইরে আলা।
কিরে ওইদিকে হিরা কি আর ফুসুর ফাসুর করস? এই যে শুনই আমি বিচারক এতাছি আর বাড়ির যেতে মাইসের একটা হাঁস মুরগি না ডুহে এ দেখতে হই না রাহিস। আমি সালিশ গেলাম।
এটা মানুষ নাকি অন্য কিছু? বাড়ির মধ্যে মাইসের একটা হাঁস মুরগি কিচ্ছু আইবার দেয় না। বাড়ির দখল দিয়ে যদি একটা গরু ছাগলও যা তাও যে হুদাই ফিটনে মারে, এবারে বেড়া লাগাইছে।
বুঝি না কিছু, এলাকার মাসে যে কেলে গ্যাঞ্জাম করে, গ্যাঞ্জাম করে আমার খবর দে, আমার যে সালিশ কর লাগে। ওই খারাপ, তোর চোখটা দিয়ে দেখতাছস না আমি যে আটটা আটটা গেতাছি? আমি এলাকার মাতবর, সালাম কালাম দিল লাগে না?
মাতবর সাহেব দেখছি আমি আইনে যে গেতা শুন একটা ঝামেলা পড়ে গেছি তো এলাকা তাড়াতাড়ি যাওয়ার লাগে।
হাট, তোর ঝামেলার গোষ্ঠী কিলাই? মুরব্বি করে যে দেখলে সালাম দিল লাগে, সম্মান কর লাগে, এগুলা কি জানোস না?
মাতবর সাহেব জানি তো মুরব্বি ঘরে সালাম দূর লাগে, আমি একটা ঝামেলা পড়ে গেছি, আমার মোবাইলটা পানিত পড়ে গেছে, এলাকা তাড়াতাড়ি বাজারে লয়ে গেতাছি ঠিক করার লাগিয়া, আইনের খেয়াল করার পাইছি না।
ওহো ভালা কথা মনে করছস, আমিও তো মোবাইল আনছি না, তুই থাক আমি বাচ্চা মোবাইল লই গা।
মাসাসিরা বাইতাছেন গো, থাকলে দন ভিক্ষা দেওয়া যায়। কি ব্যাপার এলা হয় না, বাইক কি কেউ নাই? কি ব্যাপার বাইক কি কেউ নাই? বাড়ির কেউ থাকলে দুটা ভিক্ষা দেওয়া যায়, আমার আবার অন্য বাড়ির যা লাগবো।
হাই সুবহানাল্লাহ, আইনে বাড়ির ভিতরে ঢুকছুন কে? মাতবর সাহেব দেখলে দুকালাঙ্কার হয়ে যাব। সকাল বাইতে বাইরুন।
দুইটা ভিক্ষা দে, বাইতে তো যাইতে আসি।
ভিক্ষা টিক্ষা পরে আইনে যে বাড়ির ঢুকছুন, মাতবর সাহেব শুনলে আমার চাকরি নট করে দিব। তাড়াতাড়ি বাইতে বাইরুন, ভিক্ষা টিক্ষা পরে নিন যে।
আজব তো।
দৌড় ডামারে ভিক্ষা নিয়ে লাগে বাড়িতে আয়া পড়ছে। মাতবর সাহেব মাইসের একটা হাঁস মুরগি বাড়িতে আর দেনা, আর ভিক্ষা নিয়ে লাগে আয়া পড়ছে। মাতবর সাহেব যদি এটা দেখতো আমার চাকরিটাই তো গেল কইলে।
কিরে, কি জানি কইতাছুলি, চাকরি যাইব গা, আর বাড়ির ভিতরে কি ঢুকছিল?
না মাতবর সাহেব, কিছু ঢুকছিল না।
হ্যাঁ, মিছা কথা কস, কার ঘরে কি খাইছে সকাল ক।
না মাতবর সাহেব, গরু টরু আইছিল না, একটা হইর আইছিল ভিক্ষা নেওয়ার লেগা, এবার ভাই ভিক্ষা পড়ছিল, পরে আমি ভিক্ষা না দিয়ে পাঠিয়ে দিছি।
ওই হারামজাদা, তুই এটা করছস কি? একটা হহির ভিক্ষা নিয়ে লাগে আইছিল আর তুই ওরে বাইক করে দিছস। তোর মনে সত্য বলতে কিছু নাই। তুই জানতে পাস হহিরে ডাক্তার লেগা আমি ন খারাইলাম, ধর দে।
এই হহির ডারে খেতে তো ভেজাল করলাম, ও আনারে খুঁজা কই পাই। এই যে ভাই, এইটা কি একটা হহির যাইতে দেখছুন?
হ ভাই, কেবল তো একটা হইরে এদিক দিয়ে গেল।
কি কোন ভাই, এই রাস্তা দিয়ে গেছে?
হ ভাই, এদিক দিয়ে গেছে।
এই হহির ডারে যে কই পাই, কোন মনে গেল। এই হহির বেটাটা খেতে যে কি ভুলটা করলাম, অন এই বেটাটা কই খুঁজা পাই। কি রে, হহির বেটাটা তো দেখা গেছে। ও হহির বেটা।
এল্লা হেলা মারবার তা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, ও না মনে হয় মারবার লাগাইতাছে।
ও হহির বেটা, এই যে হহির বেটা, খারুন খারুন।
বাবা বাবা, ওরে মারো না, ভিক্ষা মাইগা ভাত খাই।
আরে কাহা, আইনে তো ডরান কে? মাতবর সাহেব যাইবার কইছে, আইনের মনে হয় মেলা ডিটিয়া পয়সা দিব।
কি কো বাইস্তা, মাত বসা বাবার মেলা গুলাটা দিব?
হ চাচা, মেলা ডিটিয়া পয়সা দিব মনে হয়, আইনের তাড়াতাড়ি হইন, নাইলে আমার চাকরি থাকতো না।
কত বড় সাহস, ভাইটা একটা হহির আইছে, হহির ডারে বলে ভাই করে দিছে। আজকে যদি হহির রে বাইত না লয়া খবর আছে।
মাতবর সাহেব, এই যেটাই হহির, এরে খেদে দিছিলাম, মেলা কষ্ট করে খুঁজে আনছি।
কিরে, তোর কত বড় সাহস, একটা হহির মানুষ বাড়ির ভিতরে ঢুকছে গা, এলাকা তুই বাইক করে দিবি? হহির মানুষ বাড়ির ভিতরে ঢুক পারি ফা, আর এটা আমার বাড়ি, তার সিদ্ধান্ত আমি নেম, দরকার পড়লে আমি বাইক করে দেম। ওই তুই আমার বাড়ির ভিতরে ঢুকছস কে? বাইতে বাইর দা, বাইতে দা। কত বড় সাহস, আমার বাড়ির ভিতরে ঢুক করে, আমার বাড়ির দহল দিয়ে একটা হাঁস মুরগি যায় দে না, আর হহিরের কত বড় সাহস আমার বাড়ির ভিতরে ঢুক করছে।